বাংলাদেশ নৌবাহিনীতে যে সার্কুলারটি প্রকাশিত
প্রকাশিত হয়েছে সেখানে কিভাবে আবেদন করবেন। আবেদন করার জন্য প্রথমে আপনারা গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পর অ্যাপ্লাই নেভি লিখে নেবেন। দেওয়ার পর এই ওয়েবসাইটে ঢুকবেন, ঢোকার পর এখান থেকে অ্যাপ্লাই নাও এই অপশনটাতে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। অবশ্যই আপনারা জয়েন নেভি মিল এই .bd এই অপশনে ক্লিক করার পর ওয়েবসাইটে ঢোকার পর অ্যাপ্লাই now click করবেন। করার পর এখান থেকে প্রথমে আমাদের ডেট দিতে হবে, আমাদের জন্ম তারিখ। তো জন্ম তারিখ দেওয়ার জন্য আপনারা প্রথমে আপনাদের জন্ম তারিখটা অবশ্যই সঠিক জন্ম তারিখটা দিয়ে দেবেন আপনার সার্টিফিকেট অনুযায়ী। তো জন্ম তারিখটা দেওয়ার পর আপনারা এখান থেকে দিতে পারবেন দ্বিতীয় স্টেপ, প্রথম তিনটা কিন্তু স্টেপ আছে তার মধ্যে। ওটা জন্ম তারিখটা দেওয়ার পর এখান থেকে সিলেক্ট জেন্ডার, জেন্ডার আপনারা যেটা হবে ওটা দিয়ে দিবেন। এখান থেকে কিন্তু আপনারা খুব সহজে, তো তারপর এখান থেকে কিন্তু অবশ্যই জেন্ডারটা দেওয়ার পর অবশ্যই নাগরিক বাংলাদেশ দেবেন। দেওয়ার পর আর আপনার বিবাহিত অবস্থা অবশ্যই আনমেরিড দিবেন। দেওয়ার পর এখান থেকে হাইট দিতে হবে। তো হাইট আপনার যেটা অবশ্যই 5 ফুট 7 ইঞ্চি এরকম দিয়ে দেবেন। তো দেওয়ার পর এখান থেকে সিলেক্ট I পাওয়ার অবশ্যই 6 বাই 6 থাকতে হবে প্রত্যেকেরই। তো 6 বাই 6 দিয়ে দেবেন। 6 বাই 6 দেওয়ার পর এখানে চেস্টের নাপ, অবশ্যই বুকের নাপ যত আপনার সেটা কিন্তু দিয়ে দেবেন প্রসারণ অবস্থায় এবং স্ফীত অবস্থায় দুটো দেওয়ার পর এখান থেকে দেখবেন আপনার প্রসারণ অবস্থায় 31 এবং প্রসারণ অবস্থায় 31, 33 এবং স্বাভাবিক অবস্থায় 31 এটা দিবেন। দেওয়ার পর আপনার কোন জেলা থেকে আবেদন করতে চাচ্ছেন বা আপনার জেলাটা কোনটা, তো সেই জেলা এখান থেকে কিন্তু সিলেক্ট করতে হবে। আপনার যেই জেলা হবে আপনার সেই জেলাটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর কন্টিনিউ অপশনে আপনারা ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর দ্বিতীয়টাতে আসবেন একাডেমিক ডিটেলস। একাডেমিক ডিটেলস প্রথমে আছে জেএসসি পাস কিনা সেটা দিয়ে দিবেন। দেওয়ার পর এসএসসি এডুকেশন, এসএসসি এডুকেশন অবশ্যই কোনটা থেকে করছেন, সায়েন্স থেকে হলে সায়েন্স অবশ্যই সিলেক্ট করবেন, আর যদি অন্য হয় অন্য সিলেক্ট করবেন। তারপর রেজাল্টটা দিবেন। দেওয়ার পর এখান থেকে যদি আপনার বায়োলজি থাকে অবশ্যই ইয়েস দিয়ে করে দিবেন, আর আদারওয়াইজ এখানে কোনো না দিতে হবে না। তারপর এইচএসসিতে আপনারা কি করছেন, এইচএসসি না ডিপ্লোমা করেছেন, তো এটা কিন্তু সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা এটা দিতে দেখতে পারেন গ্রুপ কি ছিল আপনার এইচএসসিতে সেটা সিলেক্ট করবেন। গ্রুপটা আপনারা দিবেন যেটা অবশ্যই বা যেটা হবে সেটা দিবেন। দেওয়ার পর এখান থেকে রোল নম্বরটা বা রেজাল্ট নম্বর দিয়ে দিবেন, আপনার রেজাল্ট কত আসছিল এইচএসসিতে সেই রেজাল্টটা দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ অপশন আছে, কন্টিনিউ অপশনে আপনাকে ক্লিক করতে হবে। সব কিছু কিন্তু আপনি ভালোভাবে দেখে নেবেন। তারপর 3 নম্বর স্টেপে আপনার কোন বিষয়ে আবেদন করতে যাচ্ছেন বা কোন ট্রেডে আবেদন করতে যাচ্ছেন, নৌবাহিনীর এমওডিসি কিনা, আপনার যেটা ক্লার্ক ট্রেড না কোন ট্রেডে আবেদন করতে চাচ্ছেন। এমওডিসি নৌ আছে, এখানে অনেক ট্রেড আছে, মানে 10টার মতো 10-12টার মতন আছে। আপনার যেটাতে আবেদন করতে চাচ্ছেন তার সাইডে দেখতে পারবেন অ্যাপ্লাই নাও অপশন আছে। তো অ্যাপ্লাই নাও অপশনে আপনাকে ক্লিক করতে হবে। আপনি যেটাতে আবেদন করতে চাচ্ছেন সেটাতে অ্যাপ্লাই নাও অপশন আছে, দেখতে পারবেন একদম ডান সাইডের কর্নারে দেখতে পারবেন অ্যাপ্লাই নাও, ওই অ্যাপ্লাই নাও অপশনে আপনি কিন্তু ক্লিক করে দেবেন। তো অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করার পর আপনাদের এখান থেকে দেখতে পারবেন ইউজার নেম এবং পাসওয়ার্ড নিরাপদে রাখুন, প্রতিবার লগ ইনের সময় দরকার হবে। অবশ্যই আপনারা ইউজার এবং পাসওয়ার্ড মনে রাখবেন। এখান থেকে আপনার জন্ম তারিখ দিতে পারেন। তারপর এখানে ইউজার নেমটা অবশ্যই আপনারা দিয়ে দেবেন, ইউজার নেম দিবেন। তারপর জিমেল আছে, তারপর জিমেলটা দিয়ে দেবেন। তো জিমেলটা অবশ্যই সঠিক দিবেন, ভুলভাল দিবেন না জিমেল। তো জিমেলটা দেওয়া হয়ে গেলে দেখতে পাবেন পাসওয়ার্ড। পাসওয়ার্ড কোনটা দিবেন, আসলে পাসওয়ার্ড আপনার যে কোনো ইচ্ছা, একদম কঠিন অক্ষর কয়েকটা দিয়ে দেবেন। অবশ্য আপনার নামের পাশাপাশি কোনো সংখ্যা টংখ্যা যেটা পান পাসওয়ার্ড আপনারা দিয়ে দেবেন, তার নতুন পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে এখান থেকে তো এখান থেকে যখন পাসওয়ার্ড দেওয়া হয়ে যাবে তারপর দেখতে পাবেন অ্যান্সার, 8-এর সাথে 1 গুণ করতে বলছে, অ্যান্সারটা আপনার দিয়ে দেবেন। তো দেওয়ার পর সিং আপ অপশনে ক্লিক করে দেবো। সিং আপ অপশনে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস শো হবে আমাদের সামনে, যেখান থেকে আমরা কিন্তু এখানে দেখতে পারবো আমাদের চাইছে আবেদন নিম্নলিখিত সম্পূর্ণ ইংরেজি অক্ষরের কিন্তু অক্ষর দিয়ে পূরণ করতে হবে, কোনো প্রকার বাংলা এখানে পূরণ করা যাবে না, সম্পূর্ণ সব কিছু ইংরেজি। তো এখান থেকে আমাদের আবেদন নম্বর দেখাবে, পেমেন্টের ধরন দেখা যাবে, পেমেন্টের ধরন অনলাইন, যেহেতু অনলাইন অপশনে ক্লিক করে দেবো। তো অনলাইন অপশনে ক্লিক করার পর এখান থেকে পেমেন্টের জন্য যে কোনো প্রকার সমস্যা হয় এই জিমেলের মাধ্যমে আপনারা এই সমস্যাটি সমাধান করতে পারেন যদি কোনো প্রকার পেমেন্টের সময় সমস্যা হয়। তারপর এগ্রি পেমেন্ট কন্ডিশনস এই অপশনে কিন্তু আমাদের ক্লিক করতে হবে। অবশ্যই বুঝে শুনে করবেন, আর যদি না পারেন তাহলে আমাদের মাধ্যমে যোগাযোগ করেও কিন্তু আপনারা আবেদনটা করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে অথবা কল করে আমাদের সাথে যোগাযোগ করে অ্যাপ্লিকেশন করতে পারেন। অবশ্যই সব কিছু পূরণ করে নেবেন। তারপরে এগ্রি পেমেন্ট কন্ডিশন এই অপশনটাতে আপনারা কিন্তু ক্লিক করতে হবে। অবশ্যই এখান থেকে দেখতে পারবেন এখানে অপশনে ক্লিক করে দেবো। তো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে সম্পূর্ণরূপে দেখার পর কন্টিনিউ অপশন দেখতে পারবেন ডান সাইডে, একদম নিচে দেখতে পারবেন কন্টিনিউ অপশন। তো কন্টিনিউ অপশনে আমাদের ক্লিক করতে হবে।
তারপর এখান থেকে দেখতে পারবেন পেমেন্টের ধরন দেখতে পারবেন, যে ব্যাংক কার্ড থেকে ব্যাংক কার্ডে দিতে পারবেন, যে মোবাইল ব্যাংকিং হয় অবশ্যই মোবাইল ব্যাংকিং অপশনে আপনারা ক্লিক করতে হবে। এখানে দেখতে পারেন মোবাইল ব্যাংকিং দ্বিতীয় অপশনটাতে মোবাইল ব্যাংকিং অপশনে আপনারা ক্লিক করবেন। কার্ড দিয়ে পেমেন্ট করতে চাইলে কার্ড দিয়েও করতে পারেন, কার্ডের নাম্বার টাম্বার দিয়ে আপনারা করতে পারেন। এখান দিয়ে অবশ্যই 300 টাকা কিন্তু থাকতে হবে আপনার ব্যালেন্সে। বিকাশ নগদ করতে পারেন, বিকাশে অবশ্যই 300 টাকা থাকতে হবে। তো মোবাইল ব্যাংকিং অপশনে ক্লিক করে দেবো। তো মোবাইল ব্যাংকিং অপশনে ক্লিক করার পর নগদ, বিকাশ, রকেট এটাতে ইচ্ছা তো সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরেই কিন্তু আপনাদের নাম্বারটা যাবে, নাম্বারটা দিতে হবে। তো আমি নগদে করছি, তো নগদ দিচ্ছি, আপনার বিকাশ চাইলে বিকাশে করতে পারেন। দেওয়ার পর ফোন নাম্বার চাচ্ছে, তো ফোন নাম্বারটা এখান থেকে দিতে হবে। আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি।
ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে আপনাদের প্রসেস অপশন দেখতে পাবেন, প্রসেস অপশনে ক্লিক করতে হবে। প্রসেস অপশনে ক্লিক করার পর এখান থেকে পিন যাবে, এখান থেকে ওটিপি যাবে, ওটিপিটা আমি দিয়ে দিচ্ছি। আপনার সিমে কিন্তু ওটিপি যাবে, যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারে ওটিপিটা এখান থেকে দিতে হবে। ওটিপিটা দেওয়ার পর এখান থেকে প্রসেস অপশন দেখতে পারবেন, প্রসেস।
প্রসেস অপশনে ক্লিক করতে হবে। অবশ্যই সঠিক ওটিপিটা দেবেন, ভুলভাল হলে কিন্তু হবে না, তাই সঠিকভাবে সিকিউরভাবে কিন্তু করতে হবে। একটু ওদিক সেদিক হলে কিন্তু আপনার এটা সমস্যা হবে। আর যদি না পারেন তাহলে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে আবেদন করতে পারেন। হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, অথবা ফোন করলে কল করতে পারেন, নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো ওটিপিটা দিয়ে দেবেন, দেওয়ার পর প্রসেস অপশনে ক্লিক করে দেওয়ার পর পিন, ইন্টার পিন, তো ইন্টার পিন দিতে হবে, আপনার সঠিক পিনটা এখান থেকে দিয়ে দেবেন। দেওয়ার পর প্রসেস অপশনে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন thank you for payment, আমাদের পেমেন্টটা কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে। তারপর এটা দেওয়ার পর আপনাদের এমন একটি ইন্টারফেস শো করবে। দ্বিতীয় ধাপে দেখতে পাবেন একাডেমিক ইনফরমেশান। একাডেমিক ইনফরমেশান আপনারা ধীরে ধীরে পূরণ করবেন। আপনার এসএসসি, জেএসসি, পিএসসি এবং এইচএসসি যেটা আছে দিয়ে দেবেন। অষ্টম শ্রেণী শিক্ষা প্রতিষ্ঠানের নাম দিতে হবে, তারপর রেজিস্ট্রেশন নম্বর এবং পদের মানে পাশের সাল, যেটাতে পাশ করেছেন কত সালে সেটা দিতে হবে, এবং প্রাপ্ত নম্বর কত পেয়েছেন বা জিপিএ কত পেয়েছেন সেটা দিতে হবে। জিপিএ 5 হলে 5 দিয়ে দেবেন, সমস্যা নেই, যেটা থাকবে ওটাই দিয়ে দেবেন। তারপর দেওয়া হয়ে গেলে এখান থেকে দেখতে পাবেন এইচএসসি সমমান। আপনারা অবশ্যই ভুলভাল দিবেন না, কিন্তু ভুলভাল দিলে আপনার সমস্যা হয়ে যাবে, কেননা তারা এটা চেক করে, অবশ্যই চেক করে দেখবে তারা। তাই সঠিকভাবে আপনাদের শিক্ষাগত যোগ্যতাগুলো অ্যাড করে দেবেন। শিক্ষা বোর্ডের নেম দেবেন, তারপরে রোল নম্বর, তারপরে রেজিস্ট্রেশন নম্বর, তারপরে পাশের সন, এটা কিন্তু সম্পূর্ণরূপে দিয়ে দেবেন, প্রত্যেকটাই দিয়ে দেবেন। দেওয়ার পর এমন একটা দেখতে পারবেন না ডান সাইডের কর্নারে কন্টিনিউ অপশন আছে, কন্টিনিউ অপশনে আমাদের ক্লিক করতে হবে। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়া সব কিছু কিন্তু দেখে দেখে আপনারা পূরণ করবেন। পূরণ করার পর জমা দিন অপশনে ক্লিক করে দেবেন। নিচে দেখতে পারবেন জমা দিন অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে সকল কিন্তু ইনফরমেশন দেখবে। আপনারা খুব সহজে এগুলো কিন্তু একবারে সম্পূর্ণরূপে আবারও দেখবেন, যদি কোনো ভুল হয় আবারও কিন্তু ঠিক করা যাবে জমা দেওয়ার আগে। অবশ্যই সব কিছু দেওয়ার পর আপনারা ঠিকভাবে চেক করবেন। ঠিক চেক করার পর এখান থেকে একদম নিচে সাইডে কর্নারে দেখতে পাবেন জমা দিন। তো জমা দিন অপশনে ক্লিক করলে কিন্তু আপনাদের একদম সম্পূর্ণরূপে নৌবাহিনীতে আবেদন করা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। তো আপনারা এইভাবে আবেদন করতে পারবেন, অবশ্যই আবেদন করবেন সঠিকভাবে। আর যারা যারা পাচ্ছেন না আবেদন করতে, অবশ্যই ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আপনারা নির্দ্বিধায় কিন্তু আবেদন করতে পারেন। তো ধন্যবাদ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।